এরে নবীর উম্মতের দল, মহিলা বুঝি না, পুরুষ বুঝি না, ইমানের পাওয়ার বড় কঠিন এক বিষয়। আসিয়া ফাঁসির জন্য রেডি হয়ে গেল, হাজারো মানুষ দেখার জন্য হাজির হয়ে গেল। যখন আসিয়াকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়, আসিয়া মুস্কি মুস্কি হাসতেছে। ফেরাউন ডাক দিয়া বলে, বিপদের সময় কেন হাসতেছো? আসিয়া ডাক দিয়া বলে, ফেরাউন, তোমার তো চক্ষু নাই, তুমি তো দেখো না, আমি তো ইমানের চোখ দিয়া তাকায় দেখতেছি। আমার মরণের পর জান্নাতের ফেরেশতারা দাঁড়ায় আছে আমাকে স্বাগতম দিয়া জান্নাতের মেহমানখানায় নেওয়ার জন্য। আমি তো জান্নাতের সেই সুন্দর বালাখানা তাকাইয়া তাকাইয়া দেখতেছি। ওই জান্নাতের মায়া আমার অন্তরে ঢুকিয়া গেল। একদিন বাদশা হারুন আর রশিদ তার স্ত্রী জোবায়দারে নিয়া সফরে রওনা হলো। জোবায়দা দেখে এক পাগলা সাগরের পারে বইয়া কি যেন আঁকাআঁকি করে। এইবার একটা ঘর বানায়। জোবায়দা গেছে পাগলার কাছে। হারুন রশিদ কয়, যাও কেন? কয়, দেখি পাগলায় কি করে। গিয়া কয়, রে পাগলা, কি করো? কয়, জান্নাত বেচি, জান্নাত। কি বেচি? সাগরের পার্শ্বের কাদা মাটি দিয়া ঘর বানাইতেছে। কয়, জান্নাত বিক্রি করি। কয়, দাম কত? কয়, এটার দাম এখন আমার কাছে মাত্র 1 টাকা। কত? জোবায়দা কয়, নে নে, একটা টাকা দিয়া দিলাম, জান্নাত আমারে দিয়া দে। যখন দিয়া দিল, এইবার জুবায়দা মাটির ঘর হাতের মধ্যে নিয়া, জান্নাত নিয়া পাগলারে কয়, ঘরটা লাগবে না, আমি জান্নাত পাইছি। পাগলা ঘরটারে সাগরে ফালায় দিল। পরের দিন আর একদিন আয় দেখে ওই পাগলা আবার ঘর বানায়। এইবার জুবায়দার স্বামী এইবার আসতেছে। জুবায়দা রাতের বেলা ঘুমের ঘরে স্বপ্ন দেখে জান্নাতের বাগানে ঘুরতেছে। এই খবর স্বামী পাইয়া এবার দৌড়ায়, আমি তো ভুল করলাম, আমি জান্নাত কেন কিনলাম না? এইবার পাগলার কাছে গিয়া কয়, বাদশাহ হারুন রশিদ আমার কাছে জান্নাত বিক্রি করবি নি? বলে, হ্যাঁ করব। কয়, দাম কত? কয়, তোমার রাজত্বের অর্ধেক দিয়া দিলে জান্নাত পাইবা। কয়, কালকে আমার বিবি কিনলো 1 টাকা, এখন তুমি এত দাম চাও কেন? কয়, কালকে তো না দেখিয়া বিশ্বাস করিয়া জান্নাতের পাগল হইছো, আজকে দেইখা তুই বিশ্বাস করছো, আজকের দাম অনেক বেড়ে গেল।
কারণটা কি? এখন এটার মূল্য আল্লাহর কাছে তেমন নাই। না দেখিয়া বিশ্বাস করার যে মূল্য, দেখিয়া বিশ্বাস করার সেই মূল্য না। এরে নবীর উম্মতের দল, জান্নাত দেখিয়া বিশ্বাস করার থেকে না দেখিয়া যেই বান্দারা জান্নাত বিশ্বাস করে পাগল হয়েছো, তোমাদের মর্যাদা এত বেশি। আসিয়া জান্নাত না দেখিয়া বিশ্বাস করার কারণে মদিনার নবী বলেন, কিয়ামতের ময়দানে যেদিন সূর্যটা মাথার উপরে নেমে আসবে, সূর্যের গরমে জমিনটা হয়ে যাবে তামা। সূর্যের গরমে বেঈমান আর নাফরমানের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। অপরদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নামের আওয়াজে হাশরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওই কঠিন মুসিবতের সময় আল্লাহর নবী বলেন, জান্নাতের আটটা দরওয়াজা খুলিয়া ডাকবে, চারজন মহিলাকে বারবার ডাকবে, আসো, জান্নাতের মেহমানখানায় আসো। চারজন মহিলাকে বলবে, আসো, সূর্যের গরম মাথায় লাগাইবা না, জান্নাতের মেহমানখানায় চলে আসো। নবীজি বলেন, ওই চারজন মহিলার মধ্যে একজন ভাগ্যবতী নারী হবে ফেরাউনের স্ত্রী আসিয়া, যাকে জান্নাতের ময়দানে বারবার ডাকা হবে। এরে নবীর উম্মতের দল, ওই জান্নাত তো আমরা না দেখিয়া বিশ্বাস করেছি, ওই শান্তির জান্নাত কতই না সুন্দর। যেই জান্নাতের মধ্যে যাওয়ার পর আমার মাওলা রব্বুল আলামিন জান্নাতীদেরকে নিয়া এই রকম একটা মজলিসে বসাইয়া বলবে, ও জান্নাতীরা, তোমরা জান্নাত পাইয়া খুশি?